murubbi murubbi.
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিওর অংশ। একটি মাহফিলে ইসলামিক বক্তা মাওলানা মোস্তাক ফয়েজির মুখে কথাটি প্রথম শোনা যায়।
ও বয়াত্তানি হুইতালান হেই চিন্তা করে।
পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে জুলাই আগস্টে নেটিজেনদের মুখে ছড়িয়ে পড়ে কথাটি। দেশে ইতোমধ্যে যা এখন ভাইরাল। তবে শুধু দেশেই নয়, বিদেশের মাটিতেও এই ভাইরাল কথাটি অনুসরণ করে ভিডিও করতে দেখা যায় নেটিজেনদের।
Murubbi murubbi.
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় বিদেশি কয়েকজন ছেলে ভাইরাল হওয়া কথাটি নিয়ে ভিডিও বানিয়ে রিলস করছে। তারা এই শব্দটা হাসির মাধ্যমে আনন্দ করছে।
murubbi murubbi.
murubbi murubbi.
মাওলানা মোস্তাক এই murubbi murubbi বলার পেছনের গল্প জানিয়ে একটি গণমাধ্যমকে বলেন,
কিন্তু আমার পুরাটা আলোচনার ভিতরে কিন্তু একটা মূল থিম থাকে। তো সে যদি অর্ধেক শুনে চলে যায় তাহলে তো সে আমার মূল থিমটা পেল না। তো ও যখন চলে যাচ্ছিল আমি তখন ডেকে বলছিলাম যে আমার মতো করে আমি যে murubbi মানে যাওয়া যাবে না, এটাই ইশারায় বলছিলাম। তো এটা এইভাবে যে আপনার ছেলেরা এইভাবে নেবে এটাই বুঝি নাই। তো এটার ভিতরে ওরা একটা আনন্দ খুঁজে পেয়েছে।
ভাইরাল হওয়া প্রসঙ্গে তিনি আরও বলেন,
এখন যখন যাই আমার গ্রামে হোক, বাইরে হোক, শহরে হোক, আমি দেখি রিক্সার পেছনে লেখা murubbi। তারপরে আমার ছেলেরা যখন গ্রাফিতি করেছে ওয়ালে ওয়ালে, সেখানে লেখা আছে। তারপরে সোশ্যাল মিডিয়া আপনি যদি 100 রিলস দেখেন সেখানে দেখবেন 50টা রিলস হচ্ছে murubbi। তারপরে আমি আজকে গতকালকে আমি গাড়িতে বসে বসে দেখছিলাম যে বিদেশি একটা লোক, তারে বোধহয় বাংলাদেশের কোনো একটা লোক শিখিয়ে দিয়েছে, সে আরবির সাথে মিশিয়ে বলতেছে murubbi murubbi, মানে ও ওটা বুঝতে পারছে, এটা একটা আনন্দ ঘন বিষয়।
তিনি যুবকদের উদ্দেশ্য করে বলেন, হে যুবক, তুমি এগিয়ে যাও সম্মুখ পানে।
আমরা জেগে উঠি, আমরা গর্জে উঠি, আমরা জানিয়ে দেই আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। আর এই ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে আমার এই ছেলেগুলো, আমার এই ভবিষ্যৎ প্রজন্ম, তারা এগিয়ে যাবে সম্মুখ পানে। এখানে কোনো সংকোচ নাই, কোনো এখানে হৃদয়ের উষ্ণ ভালোবাসা বিলিয়ে দিতে কোনো।
Zahir Ahmed, JTV Bangla.
Save your family. Think safety? Buy eco-friendly, energy-saving, stylish and comfortable Toshiba elevator. Toshiba, leading innovation. Shibatech. Be elevated with us.